জানিস অনীল, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই। হোক সেটা জীবনের পথ, ভালোবাসার পথ, কর্মের পথ, ধর্মের পথ কিংবা সংসারের পথ, আমার ক্লান্ত লাগে, পা ভারী হয়ে ওঠে, থেমে যেতে ইচ্ছে হয়।
অথচ তোমার যদি হাঁটবার মতন একটা পথ না থাকতো, তুমি দুটো পা নিয়ে কত দূর যেতে? কোথায় যেতে? কার কাছে যেতে?
জানি না কোথায় যেতাম, কার কাছে যেতাম। আমার যদি কোনো পথ না থাকতো, তবে কারো কাছে যাওয়ার প্রয়োজন কি হতো?
এই যে এত এত ব্যস্ততা, এতটা দূরবর্তী গন্তব্য, এত সব জটিল পথ, এসব নিয়েই তো মানুষের জীবন হয়। মৃত্যু ব্যতীত মানুষের থেমে যাওয়ার আর কোনো সুযোগ নেই। মৃত্যুই কেবল জীবনের পথের শেষ গন্তব্য। মানুষ ভাবে সে তার সফলতার দিকে ছুটছে, আসলে সে প্রতিনিয়ত ছুটছে মৃত্যুর দিকে, পতনের দিকে, বিনাশের দিকে।
আজ যাই রে, অনেক জিরিয়ে নিয়েছি, আবার হাঁটতে হবে। ভালো থাকিস।
অনেক বছর পর বিনোদীর সাথে দেখা। আমাকে দেখে কেমন খুশিতে আহ্লাদে কাছে এসে জিজ্ঞেস করলো,
কিরে অনীল, কেমন আছিস তুই?
বড্ড ক্লান্ত লাগে বিনোদী, পা ভারী হয়ে আসে, থেমে যেতে ইচ্ছে হয়। তুমি কেমন আছো?